আমার কিন্তু কিডনিতে সমস্যা আছে। এই যে দেখেন আমার পাও বার হয়ে গেছে। আমার পাওটা নিয়ে একটু কথা বলি, আগে শুনে নেন। পাওটা আগে একটু দেখাইলাম এই কারণে, অনেকে তো আবার মুখে বললে বিশ্বাস করবেন না। একটা কথা আছে না, ছেলের বউ কোনোদিনও মেয়ে হতে পারে না, আর পর কখনো আপন হতে পারে না। কথাটা একদম বাস্তব, মিলাইয়া দেখবেন। আমি এই বাসায় দশ বছর ধরে থাকি। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার ম্যাডাম আমার সঙ্গে যেগুলো করেছে চাঁদ রাইতের রাতে, অর্থাৎ ঈদের আগের রাইতে চাঁদ রাইতে, আমাদের পরবাসীদের জন্য তো সেটা ছিল কাল রাত। তো যাই হোক, চাঁদ রাইতের রাতে বলতে ইফতারের টাইমে, তো এরা তো ঘুমাইছে, আমি তো খাবার টাবার বানাইতেছি। তো আমাদের বাসা কিন্তু তিনতলাই বাসাটা, তো আমি হচ্ছে দোতলায় গিয়েছিলাম কোনো একটা জিনিস আনতে, এরা ঘুমাইতেছে। দোতলার থেকে আমি অনেক কিছু আনি যায় যায়, দোতলায় আমাদের অনেক মাল সামান আছে। তো সেইখানে যখন যেতে লইছিলাম আমি আর সিঁড়ি দিয়ে উঠতে পারছিলাম না, যেহেতু আমার কিডনিতে প্রবলেম আছে, এটা আমার অনেক সময় এই সমস্যাটা দেখা দেয়। তারপরেও আল্লাহ আমাকে বাঁচায় রাখছেন, শক্তি দেন কাজ করার জন্য, এত এত কাজ আমি করি, সেই জন্য আল্লাহর দরবারে প্রতি মুহূর্তেই আমি শুকরিয়া আদায় করি যে আল্লাহ আপনার অশেষ রহমতের কারণেই আমি আজ বেঁচে আছি। যেখানে একটা মানুষের জ্বর আসলে শুয়ে পড়ে, আর আমার কিডনিতে সমস্যা, আমি সেই মানুষটা এই পরের বাড়িতে কাজ করছি আমার চিকিৎসার জন্য, চিকিৎসার টাকা জোগানোর জন্যই আমি দিনের পর দিন থাকছি, বা আমার পরিবার চালানোর জন্য, নিজে যেন কারো কাছে হাত না পাতি সেই কারণেই। তো হচ্ছে সেই দিন আমি যখন সিঁড়ি দিয়ে উঠতে পারছিলাম না, মানে একটা পাও যখন ডাইন পাও যখন দিচ্ছি, বাম পাও আর আমি উঠাইতে পারছিলাম না। আমি ভাবছিলাম এইখানেই বুঝি আমার হয়তো একটা পাও চলে যাবে, থেমে যাবে, আর হাঁটার রাস্তা আমার বন্ধ হয়ে যাবে, আর না হয়তো আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, এরকম একটা কিছু কল্পনা করেছিলাম। তখন আমি আমার ম্যাডামকে ইমোতে ভয়েস মেসেজ পাঠাই যে আমি হাঁটতে পারতেছি না, সিঁড়ি দিয়ে উঠতে পারতেছি না, আমি কিছু করতেও পারতেছি না। আর বাচ্চারাও সেদিনকে ওই যে আমার সঙ্গে যে বাচ্চাটা থাকে সবসময়, ও ঘুমায় গেছে, ওরও আমি ডাকছি, মানে ও আবার আমার কোনো কিছু শুনলে দৌড়ায় আমার কাছে যায়, যায় হচ্ছে ওর নানি দাদা মানে ওর মা সবাইকে ডাকে যে ও সমস্যা হচ্ছে। তো সেদিন ওও ঘুমায় গেছে গা, মানে যেহেতু মেহমান আসছে বাড়িতে, মেহমানের সঙ্গে সঙ্গে বাচ্চাদের সঙ্গে সারা রাত খেলা করছে, ও ঘুমায় গেছে, জাগনা ছিল না। তারপরে যখন ম্যাডাম ঘুম থেকে উঠলো, তখন আসরের টাইম, ম্যাডাম হচ্ছে নামাজ পড়ে সোফার ভিতরে শুয়ে রয়েছে, আর আমি হচ্ছে সোফরা টোফরা যেগুলো আর কি টেবিল সাজাইতেছি, টেবিলে খাবার দিতেছি এক কথা। তো তখন হচ্ছে আমি ম্যাডামরে বললাম যে তোরে না আমি ভয়েস পাঠাইছি, ভয়েস কি শোনস নাই?
কয়লা আল্লাহ মাফি মা শেফতা, তাই মা শেফতা। পরে আমি কইলাম বিস্তারিত বাইঙ্গা এরকম এরকম আমার এই সমস্যা হয়েছিল। তারপরে হচ্ছে আমি আল্লাহরে ডাকতে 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 আমি কিছুক্ষণ পরে আমার পাউডার ঠিক হয়, পরে হচ্ছে আমি আবার কাজগুলো করি, সেই জন্য আমার একটু লেট হয়ে গেছে। আমার ম্যাডাম আমার জন্য আসপোস না কইরা আমার কয় ইয়াল জিবি জিবি ময়া জিবি কার্টন ময়া জিবি কার্টন ময়া, মানে এক কার্টন পানি আন, পানি আন টেবিলেতে। কতটা হারামখোর, কতটা বদমাইশ, কতটা নিষ্ঠুর হলে একজন মানুষ মানুষের সঙ্গে এগুলো করতে পারে। আপনারা তো অনেকে আবার কমেন্ট করে যান এগুলো মানুষের নামে বদনাম। ভাই, এটা মানুষের নামে বদনাম না। আমি চাই আমার বাংলাদেশেও কিন্তু এরকম অনেক বড় লোকেরা আছে, কোটিপতিরাও আছে, আছে না? সেই বাড়িতে তিনটা চারটা লোক আছে, কিন্তু সেই মানুষগুলাকে অমানুষের মতো খাটানো হয়। আমার এই বয়সগুলো যদি একটা মানুষের কাছে যায়, একটা মানুষেরও যদি উপকার হয়, সেটাই আমার জন্য মনে হবে, আমার জন্য মনে হবে যে কি আমি জীবনে কিছু করেছি, ঠিক আছে? যে একটা কাজের মেয়ের সঙ্গেও যদি আমরা দুর্ব্যবহার করি, তারা যে কষ্ট পায় না এমন না। হয়তো আমি ম্যাডামের মুখে মুখে তখন আর কিছু বলি নাই, রাগে ক্ষোভে ফেটে ওইখান থেকে চলে আসছি। যখন সে আমাকে বলছে জিবি জিবি ময়া জিবি কার্টন ময়া জিবি কার্টন, মানে আমি যে আমার অসুস্থর কথা বলতেছি সেটার কোনো গুরুত্ব নাই। যে আমার একটা পাও নিয়ে, তাও আবার একটা পাও, আপনারা তো আমার পাওটা দেখলেন, আমি দেখাইলাম, পাওটা সেদিন এর থেকে বেশি ফুলেছিল, এখন তো কমে গেছে। আমার হচ্ছে কিডনিতে প্রবলেম আছে, কিছু কিছু কয়েকদিন পর পর আমার এই সমস্যাটা হয়, প্রস্রাবের সমস্যা থাকে, তারপরে হচ্ছে আপনার এই এরকম পা হাত ফুলে যায়, তারপরে ওষুধ টষুধ খেতে খেতে ঠিক হয়ে যায়। আমার রুম ভর্তি ওষুধ, এখনও কিন্তু আমি ওষুধ নিয়ে বসে আছি এখানে। এখন আমি হচ্ছে একটা স্যালান খাই, ওই স্যালানটা খেলে আমার একটু দমন ধরে, তো এটা খেয়েই আমি এখন বেঁচে আছি এখানে এক কথায় বলতে। তো ওষুধগুলো আর আমি সামনে আনলাম না এই কারণেই, আমি ভুলে গেছিলাম ওষুধগুলো সামনে আনার জন্য ওষুধগুলো নিয়ে আসছিলাম। তো আমি হচ্ছে কিছুদিন আগে এই টিকটকে একটা ভিডিও ছেড়েছিলাম, ভিডিওটা হচ্ছে টিকটক অ্যালগোরিদম থেকে রিমুভ করে দেওয়া হচ্ছে ওষুধ দেখানোর কারণে, কারণ আমি বলেছিলাম আমার ওই ওষুধগুলা খেয়ে হচ্ছে রিয়াকশন করেছিল, সেটা ওই বাসার সবাই জানে। তারপরে হচ্ছে আমি ডাক্তার কাছে যাই, ডাক্তারও বলেছে যে ওষুধগুলা না খাওয়াটাই বেটার হবে, যেহেতু রিয়াকশন করেছে। তারপরে হচ্ছে আমি আর সেই ওষুধগুলা খাই নাই, তো সেই কারণে হচ্ছে আমি ওষুধগুলা দেখাইতে পারলাম না। আমার হাতে কিন্তু ওষুধ, মানে আমার কিডনির প্রবলেমের জন্য আমি যে ওষুধগুলা খেয়ে থাকি, বিভিন্ন রকমের ওষুধ খাই। মাঝে মাঝে হচ্ছে আমি সুই দিয়ে আসি যায়া, যখন ব্যথায় টিকতে না পারি তখন হচ্ছে এই দেশে সুই দিয়ে আসি। একটা সুইয়ের দাম দুইশো আড়াইশো রিয়াল নেয়।
তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর ভিডিও শুরুতে বলেছিলাম, ছেলের বউ কখনো মেয়ে হতে পারে না, পর কখনো আপন হতে পারে না। বিশ্বাস করেন, এই বাসায় আমি দশ বছরের বেশি হয়ে গেছে, এখন অলরেডি দশ বছর পার হয়ে গেছে এই বাসায় ঢুকেছি। তো এই দশটা বছর যদি আপনি একটা কুকুরকেও পালেন, সেই কুকুরটাও যদি মারা যায়, কুকুরটার জন্য বিশেষ করে আমার চোখের পানি আসবে, অন্য কারো আসে কিনা সেটা জানি না। এই বাসায় বৃদ্ধ এক মা ছিলেন, নয়টা বছর আমি তাকে খাওয়াইছি, পড়াইছি, গোসল করাইছি। উনি যেদিন মারা যায় সেদিনও আমার হাতের খাবারটা খেয়ে মারা যায়। উনি যেদিন মারা যায় শেষ গোসলটাও আমি করাই দেই, বরঞ্চ মৃত্যুর পরেও এই দেশের মসজিদে নিয়ে যে যে শেষ গোসল করানো হয়, জীবিত থাকতে ওনাকে আমি গোসল করাই শুক্রবার দিন। উনি হচ্ছে বৃহস্পতিবার দিনে গোসল করানোর জন্য পাগল হয়ে গেছিল, মানে বেচারার মনে যাই না গেছিল মানে মারা যাবে। তারপরে হচ্ছে আমি রাগারাগি করেছি, সত্যি কথা যেটা আল্লাহ আমাকে মাফ করবে কি না সেটা জানি না। তো এগারোটা বাজে তখন আমি রান্না বসাইছিলাম, যেহেতু আমাদের বাসায় বাচ্চারা আছে, স্কুল থেকে আইসা পড়বে, খাবার দিতে হবে বারোটা বাজে টেবিলে। আমার এদিকে খাবারও বানাইতে হইতো, ওনাকেও দেখতে দেখশন করতে হতো, ওনার ওষুধ খাওয়া দাওয়া সব কিছু আমার করে দিতে হতো। উনি প্রস্রাব করলে টয়লেটে পর্যন্ত আমার নিয়ে যেতে হতো, গোসল করলে গোসলটাও আমার করায় দিতে হতো, হাতের নখগুলোও আমার ফেলে দিতে হতো। তো স্বাভাবিক, আমি একজন মানুষ, রাগ উইটা গেছিলো, বলছিলাম আয় তোর গোসল করায় দিই। এটা বলে হচ্ছে রাগারাগি করে রান্নার চুলা বন্ধ করে যায়। এগারোটা বাজে ওনাকে গোসল করায় দিয়েছিলাম। গোসল করায়া গোসল করানোর পরে হচ্ছে ওনার নাক দিয়ে হচ্ছে রক্তর মতো বের হয়েছিল। তো ওনার মেয়েরা কিন্তু সেরকম খেয়াল দেন রাখতো না। তো মেয়ে যখন ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠছে একটা বাজে, আমি গোসল করাইছি তার এগারোটা বাজে। ঘুম থেকে ওঠার পরে খাবার চাইলো, টেবিলে খাবার দিলাম, আমার রান্নাও শেষ হয়ে গেল। তারপরে হচ্ছে ওই আমার বৃদ্ধ মাকে হচ্ছে আমি গোসল টোসল করাই, আমার নিজের হাতে আমি যেভাবে তাকে কাজ করে রেখে আসছিলাম সেভাবেই সে মৃত্যুবরণ করে। তো আমার হাতে শেষ পানিটুকু আমার হাতেই খেয়ে গেছে। সকালের নাস্তাটা আমার হাতে খেয়েছিল, কিন্তু দুপুরের খানাটা আর ভাগ্য তার হয় নাই। তার জন্য আমি খাবার রান্না করেছি, সাদা ভাত, মুরগির মাংস, জাবাদি এগুলো খেত। তো এগুলো হচ্ছে আমি তার জন্য ভেড়ে রাখছিলাম বাটিতে। তো ম্যাডামেরা যখন উঠছে, যারা বাদ বাকি আছে তারা ঘুম থেকে যখন উঠলো, তারা খাবার খেয়েছে। খাবার খাওয়ার পরে আমারে বললো, আমার মারে ডাক দিস না, তুই কয়টা বাজে গোসল করাইছিস? আমি বলছি এগারোটা বাজে গোসল করানোর জন্য সে খুব চিল্লাপাল্লা করছিল, তো এগারোটা বাজে গোসল করায় শুয়াইছি, এখন ঘুমায় গেছে। আসলে কিন্তু সে ঘুমাইছিল না, সে পৃথিবীর মায়া ত্যাগ করছিল। তো আমরা আসলে কেউই বুঝতে পারি নাই। তখন আমার ম্যাডাম, ওর মেয়ে যে, সে বলছিল যে ওরে ঘুম থেকে উঠাবি না।
তো আমি আর উঠাই নাই। যখন আড়াইটা বেজে গেছে আমি খাবার খাইতে যাবো, আমার মুখে আর খাবার যাচ্ছিল না। সে আমি এখানে বসে আমি খাবারটা নিয়ে বইছিলাম, খাবার আর খাইতে পারি নাই। তারপরে হচ্ছে আমি যে ওই যে মায়ের জন্য খাবার রান্না করে রাখছিলাম সেই খাবারটুকু আমি নিয়ে তার কাছে গিয়েছিলাম। তখন তার কাছে যখন যাই, যায়া তারে দুইবার তিনবার ডাক দেই মামা মামা বলে, সে আর ঘুম থেকে ওঠে না। তখন আমি বুঝতে পারি সে আর এই দুনিয়াতে নাই। তারপরে তার হাতের শিরার ভিতরে ধরলাম, ধরে দেখলাম হাত পাও ঠান্ডা হয়ে গেছে। পরে তো আমি এক চিৎকার দেই। চিৎকার দেওয়ার পরে বাদ বাকি মানুষ যারা ছিল ওই বাসায় ঘুমাইছিল, তারা ঘুম থেকে উঠছে। ঘুম থেকে উঠে আমার ম্যাডামের মেয়ে যেটাই যে এখন যেই কাপের কাছে থাকি, যে হচ্ছে আমার সঙ্গে যে আচরণটা করছে, এই কাফেরে হচ্ছে বাড়ির বাড়ির উপরে একটা রুম আছে, মানে একটু উঁচা, সেখানে আমার ম্যাডাম থাকতো, মানে আমার যেই মা মারা গেছেন। সে ওই নিচে দাঁড়ায় দাঁড়ায় বলতে আছে লা হলা কুয়াতা ইল্লা বিল্লাহ, লা হলা কুয়াতা ইল্লা বিল্লাহ। মায়ের কাছেও যায় না, মারে ধরেও না। আমি তো মনে করেন যখন ডাক্তার বলেছে সে মারা গেছে আরও দুই থেকে আড়াই ঘন্টা আগে, তখন আমি আমার নিজেরে ক্ষমা করতে পারিনি, কারণ আমি আমার নিজের হাতে তারে ঘুম লয় থুইয়াইছি, শোয়ায় থুইয়াইছি, যেভাবে শোয়ায় থুইয়াইছি সেভাবেই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকটা মানুষের ভিতরে যেন ইমানের বস্তু থাকে, শুধু রোজা নামাজ করলেই যে সে ইমানদার ব্যক্তি হয়ে যায় তা না। আমার ম্যাডাম
আচ্ছা খাদ্দামা এত লোভে কেন? কথা বললে এমবি কার্ড চায় আর বিকাশে টাকা চায়।
এই হারামখোরের কথাগুলো শুনলেন তো? আমি কখনো ওর স্ক্রিনে উঠাইতাম না, কারণ ওর সঙ্গে আমার ডুয়েট করতেও ঘৃণা লাগে, স্ক্রিনে তো দূরের কথা। ওরে নিয়ে আমি আরও কয়েকটা ভিডিও বানাইছিলাম আমার আগের আইডিটায়। এই হারামখোরের ঘরে হারামখোর, এই চশমখোরের ঘরে চশমখোর, তুই না অনলাইনে আইসা মাপ চালি, আবার পরবাসী বোনদেরকে নিয়ে কথা বলস। জুতা দিয়া পিটাইতে পিটাইতে মনে কর তোর আব্বার নাম থুইয়া তোর মার নামও ভুলে এলাম। তোর আম্মারে যায় জিজ্ঞাস কর যে আম্মা আমারে কয় বেড়ার লগে থাইকে এই দুনিয়াতে আনলা তুমি, কত মানুষে আমারে গাইলায়, ছেলেরা মেয়েরা, আমার পরবাসী ভাইরাও তোর জুতা দা পিটায়। কারণ যারা বোঝে আমরা কষ্ট করে টাকা ইনকাম করি, তারা কিন্তু তোরে ঠিক এই ফাইন্না ধুলাই দেয়, ঠিক আছে? টয়লেটের ব্রাশ দিয়া তোরে ধোয়া দেয়, ঠিক আছে? আরাম খর কোথাকারের, শুয়ারের ঘরে শুয়ার কোথাকারের, এই জানোয়ারের ঘরে জানোয়ার। আমার পরবাসী বোনেরা তোর কাছে এমবি চাইছে। এই শুয়ার, তুই পরবাসী বোনদের সঙ্গে যোগাযোগ করস কেন? তোর কি রাইতে ঘুমে ধরে না? বউ পোলাপাইন থুইয়া থাকস, ওই পরবাসী মেয়েগোর সঙ্গে কথা বললে রাত কাটাস। হ্যাঁ, এই সসম ঘরের ঘরে সসম কর, যখন কথা কস তখন হিসাব থাকে না, তারপরে আসস বদনাম কইতে। পরবাসী মেয়েরা তোর কাছে টাকা চাইব, পরবাসী মেয়েরা টাকা ইনকাম করে না। এক একটি পরবাসী মেয়ের বেতন আছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। এই হারাম করে হার করে হারাম করে, বাংলাদেশে একটা সরকারি চাকরিজীবীও তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা বেতন পায় না। চোরের ঘরে চোর কোথাকারের মাঙ্গির পোলা। আমরা অসুস্থ শরীর নিয়ে দিনের পর দিন রাতের পর রাত পরিশ্রম করে টাকা ইনকাম করি, আর তোর কাছে যাবো এমবির টাকা চাইতে, আর হচ্ছে কি কইছে বিকাশ।
তোর বিকাশ করা লাগবো নাকি? তোর আম্মার নাম্বারটা দিস, তোর আম্মার নাম্বারটা দিস, আমার পরবাসী ভাইরা তোর মারে বিকাশ করে দিব নে। চোরের ঘরে চোর কোথাকারের রেন্ডির পোলা, পাইলে হাতের কাছে অসুস্থ শরীর নিয়ে বেশি কথা কইতে ভালো লাগছে না। আর তোরে আমি স্ক্রিনেও উঠাইতাম না, ঘৃণা লাগে তোর সঙ্গে ডুয়েট করতে আমার ঘৃণা লাগে। আর আপনারা যারা ওর সঙ্গে ডুয়েট করেন আপনারাও এক পাগল। আমি বলেছিলাম আমার আগের আইডিটাতেও, যারা প্রবাসী ছেলেদেরকে নিয়ে, প্রবাসী বোনদেরকে নিয়ে খারাপ মন্তব্য করে ভিডিও করবে তাদের সঙ্গে কেউ ডুয়েট করবেন না, কেউ ডুয়েট করবেন না। এক একটা প্রবাসী মেয়ে এক একটা মোমবাতি বাংলাদেশের। তোমরা ছেলেরা যেরকম বলো না, এক একটা প্রবাসী ছেলে এক একটি পরিবারের মোমবাতি, এক একটি প্রবাসী মেয়েও এক একটি পরিবারের মোমবাতি। শুধু পরিবারের না, দেশের মোমবাতি। বুঝতে পারলি? যেখানে নারীরা ঘরে থাকার কথা ছিল, স্বামী সংসার সন্তান নিয়ে থাকার কথা ছিল, সেখানে আমরা প্রবাসী বোনেরা দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছি। কেউ যাচ্ছে নিজের চিকিৎসার টাকার জন্য, চিকিৎসার টাকা জোগাড় করার জন্য, কেউ পড়ে আছি বাবা মাকে চালানোর জন্য, কেউ পড়ে আছি নিজের সন্তানটাকে মানুষ করার জন্য, কারো কাছে ভিক্ষা করার জন্য না। ভিক্ষাই যদি করতাম বাংলাদেশে বসে বসে অনলাইনে ভিক্ষা করতাম। চোরের ঘরে চোর কোথাকারের কানকির পোলা।
হারামজাদায় বলছে খাদ্দামারা এত লুবি কেন, খাদ্দামাদের সঙ্গে কথা বললেই নাকি খাদ্দামারা শুধু বলে এমবি দেন, বিকাশ করেন। এই হারামজাদা, চোখ খুলে দেখ, এইটা প্রত্যেক দিনের ডিউটি আমার প্রবাসী বোনদের, ঠিক আছে? প্রত্যেক দিনের ডিউটি, এইটা একদিনের কথা না, ঠিক আছে? এটা প্রত্যেক দিনের সকাল বিকাল দুপুর আনলিমিটেড এই ডিউটিটা থাকে, ঠিক আছে? এই পরিশ্রম করে তারা টাকা ইনকাম করে। তোর কাছে তারা বলবে আমাকে এমবি বইরা দেন, আমাকে বিকাশ করেন, হ্যাঁ? তাহলে তো ওরা ঘরে শুয়ে শুয়ে মেকআপ করে করে ছেলেদের সঙ্গে ভিডিও কলে কথা বলতো আর টাকা ইনকাম করতো। তোরে আর কি দেখামো? রাতের দুইটা আড়াইটা বাজে রান্নাঘর থেকে যাওয়ার পরেও সকালে আইসা দেখি রান্নাঘরের এই পরিস্থিতি। বুঝলি হারামখোর, তোদের মতো মানুষকে গালি দিতে মন চায় না। তোদেরকে যদি হাতের কাছে পাইতাম না তাহলে জুতা দিয়ে পিটায়া জিজ্ঞাসা করতাম যে প্রবাসী মেয়েরা তাহলে পরিশ্রম কেন করে রে হারামখোর? এই পরিশ্রম করে তো টাকা ইনকাম করার কোনো কথা ছিল না আমাদের। আমরা যদি কারো কাছে শুধু বিকাশ বিকাশ বিকাশই করতাম আর যদি বলতাম আমাদেরকে এমবি দেন, এমবির টাকা লাগবে, তাহলে এই যে দিনের পর দিন এগুলা কাটা করে, তোর মায় করে, তোর আম্মা আইসা করে, তোর বোনে আইসা করে রে হারাম করে করে হারাম করে। টাকা চাইলে তোর বাংলাদেশের মারা চায়, টাকা চাইলে তোর বাংলাদেশের বোনেরা মেকআপ করে করে ভিডিও কলের সামনে প্রবাসী ভাইদের সঙ্গে কথা বলে আর বলে ঈদ বোনাস দেন, আমাকে বিকাশ করেন, আমার ভেন্টি ব্যাগ লাগবে, আমার দামি জুতা লাগবে। হারামখোরেরা, তোর বাংলাদেশে কিছু বোনেরা আছে না, কলেজে ভার্সিটিতে পড়ে, একটু সুন্দর চেহারা, ওরা আইসা আইসা এগুলো বলে। পরবাসী মেয়েরা এগুলো বলে না, ঠিক আছে? পরবাসী মেয়েরা পরিশ্রম করে খাওয়ার মেয়ে, পরিশ্রম করার জন্য এই পরবাসের মাটিতে আসছে, ঠিক আছে? দিনের পর দিন লড়াই করতেছে, বুকের সন্তানটাকে রেখে, গর্ভধারিণী মাকে দূরে রেখে এই পরবাসে থেকে তারা টাকা ইনকাম করে পরিবার চালায়, নিজে চলে, কারো কাছে ভিক্ষা করার জন্য না, বুঝতে পারলি? আমি অসুস্থ মানুষ, তারপরও বিশ্বাস করবি না, আমার কিডনিতে সমস্যার কারণে এই যে দেখ, আমি সব সময় আমার পিঠের নিচে বালিশ দিয়ে এখানে বসে থাকি। যখন আমার কাজ শেষ হয়ে যায়, এটা আমার রান্নাঘর, ঠিক আছে? এখানে আমার চেয়ার আছে, এই দেখছস, বালিশ দিয়ে আমি আমার কোমরের নিচে বসে থাকি। আমার পিছনে সাইডে ব্যথা করে, সেই ব্যথা নিয়ে আমি কাজ করি। যদি আমরা কারো কাছে ভিক্ষাই চাইতাম, কারো কাছে হাতেই পাততাম, তাহলে তো আমাদের এই পরিশ্রম করার কোনো দরকার ছিল না। দরকার ছিল? প্রত্যেক দিন এই জিনিসগুলো তুইলা ধরি এই কারণে, কারণ তোদের অন্ধ চোখগুলাকে আলোর পথে আনতে চাই, তোদের ভুল ধারণাটাকে ভাঙতে চাই। আমরা যদি কারো কাছে ভিক্ষা করে খাইতাম, আমরা যদি কারো কাছে হাত পাততাম, তাহলে দিনের পর দিন এগুলা কেন করবো, এগুলা কেন করবো? সকাল বিকাল দুপুর আনলিমিটেড এই কাজগুলা থাকে আমাদের, ঠিক আছে? এগুলা কেন করবো রে হারামখোর?
আলহামদুলিল্লাহ, মাত্র থালবাটি ধুয়ে শেষ করলাম। কারণ অনেকে তো আবার ভাববেন যে এগুলা অন্য কেউ ধোয়, আমি ধুই, ঠিক আছে? হয়তো ক্যামেরাটা অন করে থালাবাটি ধোয়ার মতো সুযোগ নাই, কারণ আমার এখানে জায়গা নাই আর স্ট্যান্ড নাই। তো এই কথাগুলো আসলে মাঝে মাঝে কেন বলি, কিছু কিছু অমানুষেরা বুঝতেই চায় না। আমাদের এই কষ্টগুলো সবাই তুলে ধরবেন, যারা অনলাইনে আছেন প্লিজ ভিডিওগুলো শেয়ার করবেন। এই দেখেন জায়গাটা কিন্তু খালি করে।